রাতে ঘুমানোর সময় তিনটি সূরা পড়ুন, আপনার ধন সম্পদ টাকা পয়সা প্রচুর পরিমাণে আপনি টাকা পয়সার মালিক হবেন। আল্লাহ তাআলা বারাকা দিবেন, যেই কাজ করবেন আপনি সে কাজে সফলতা পাবেন যদি রাতে ঘুমানোর সময় তিনটি সূরা যদি পাঠ করতে পারেন। প্রিয় দিনী ভাই বোন, এই সূরাটি পড়ার আগে একটি আমল অবশ্যই অবশ্যই আপনাদেরকে করতে হবে, সেটা হচ্ছে এশার নামাজ পড়তে হবে। শুধু এশার নামাজ নয়, প্রত্যেকটা মুসলমানের উপর আল্লাহ ফরজ করে দিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। বিশেষ করে রাতের বেলা এশার নামাজ পড়বেন। এশার নামাজ পড়ার পরে খাওয়া দাওয়া শেষ করে আপনি যখন আপনার হাজত শেষ করার পরে আপনি ইচ্ছে করবেন সুন্দর করে ভালোভাবে অজু করে নেওয়ার জন্যে। অজু করেও আমলটি করা যায়, অজু ছাড়াও আমলটি করা যায়, কিন্তু অজু করে করলে এটার গুরুত্ব আল্লাহ তাআলার কাছে বেশি থাকে, কারণ আল্লাহ নিজে পবিত্র। যারা পবিত্র অবস্থায় আমল করে সে আমলগুলো আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দনীয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি যখন আপনি অজু করবেন, সুন্দর করে উত্তমভাবে অজু করবেন। অজু করলে একটি পুরস্কার পেয়ে যাবেন, সেটি হলো হাসরের মাঠে আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা নূরে ঝলঝল করতে থাকবে। সুবহানাল্লাহ। তারপর আপনি বিছানা, যেই বিছানার মধ্যে আপনি ঘুমাবেন সেই বিছানাটি আপনি সুন্দর করে ঝাড়ু দিবেন। আর ঝাড়ু দেওয়ার সময় পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে জানালাগুলা দরজাগুলা বন্ধ করার সময় আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে ডান কাত হয়ে শুয়ে যাবেন। শুয়ে তারপরে আপনার স্ত্রী, ছেলে, মেয়ে, সন্তান সন্ততি, পরিবারে যারাই আছে সবাইকে বলবেন দোয়াগুলা পড়ার জন্য, ইস্তেগফার পড়ার জন্য, দুরূদ শরীফ পড়ার জন্যে, জিকির আজকার করার জন্যে, ডান কাত হয়ে অবশ্যই তিনটি সূরা পড়ার জন্যে। প্রথম নাম্বার সূরা যেই সূরাটি পড়বে সেটি হচ্ছে আল্লাহ তাআলার পরিচয় আছে ওই সূরার মধ্যে। ওই সূরাটি ছোট্ট একটি সূরা, সূরার নাম হলো সূরাতুল ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ইখলাস পাঠ করবেন, একবার যদি পড়েন দশ পারা পড়ান কোরআন শরীফ দশ পারা তেলাওয়াতের সওয়াব পাবেন। যদি দুইবার পড়েন সূরা ইখলাস বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাবেন। তিনবার যদি সূরা ইখলাস পড়েন তিরিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাবেন। হাদিস আল্লাহর রসুল আরও মর্যাদার কথা বলেছেন, কেউ যদি কষ্ট করে সূরা ইখলাস দশ বার পড়ে, মান ক্বারা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর কোনো বান্দাবান্দি যদি সূরা ইখলাস দশ বার পাঠ করে, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য বিল্ডিং বরাদ্দ করে দেন, বিল্ডিংয়ের মালিক বানিয়ে দেন। সুবহানাল্লাহ। দশ বার পড়লে একটি বিল্ডিং, বিশ বার পড়লে দুইটি বিল্ডিং, তিরিশ বার পড়লে তিনটি বিল্ডিং, একশো বার পড়লে দশটি বিল্ডিং, দুইশো বার পড়লে বিশটি বিল্ডিং। প্রতি দশে একটি বিল্ডিং, একটি বিল্ডিংয়ের মালিক হতেই থাকবেন। যত কোটিবার পড়বেন, কোটি কোটিবার পড়বেন, কোটি কোটি বিল্ডিংয়ের মালিক হবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, দুনিয়ার বিল্ডিং হয় রড, সিমেন্ট, ইট, বালি, পাথর ইত্যাদি দ্বারা। আর জান্নাতে বিল্ডিংয়ের ইট হবে স্বর্ণ, মণি, মুক্তা, হীরা, জমরুদ এবং আস্তরগুলা হবে মেশকে আম্বরের। সুবহানাল্লাহ, মেশকে আম্বরের হবে আস্তরগুলা। আপনি সূরা ইখলাস যতবার পারবেন মনোযোগ দিয়ে পড়তে থাকবেন। দুই নাম্বার আমল হচ্ছে কোরআনুল কারীমের সূরাতুল বাকারা দুইশত পঞ্চান্ন নাম্বার আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ রাসূল বললেন, কেউ যদি রাতের বেলা ঘুমানোর সময় সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ পাক একজন ফেরেশতা পাঠাইয়া দেন, সারা রাত ভর পাহারা দেয় আর আল্লাহর কাছে ইস্তেগফার করতে থাকে, ওই বান্দাবান্দির জন্য গুনাহ মাফ চাইতে থাকে। সুবহানাল্লাহ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলছেন, যে আয়াতুল কুরসি পাঠ করবে তার ঘর বাড়ি দোকান পাট সম্পদ টাকা পয়সা সব কিছুকে আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন। চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা আগুন বিদ্যুৎ আপনার সমস্ত অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। তিন নাম্বার হচ্ছে যে আমলটি করবেন সেটি হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়বেন। নবীজির প্রতি একবার দুরূদ পড়লে দশটি নেকি পাওয়া যায়, দশটি গুনাহ মাফ হয়, দশটি মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করে দেন। আর আপনি যদি নবীজির প্রতি দুরূদ পড়েন, আপনার নাম, বাবার নাম, পরিচয় নবীজির কাছে পৌঁছে দেওয়া হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে দেখে খুশি হয়ে আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। আপনি যদি দুরূদ পড়েন সাথে সাথে দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যাবে। দুরূদটি হলো দুরূদ ইব্রাহিম পড়বেন, নামাজের দুরূদ কমপক্ষে একবার পড়বেন, যদি বেশি পারেন বেশি পড়বেন, বেশি পড়লে সব বেশি পাবেন, লাভ বেশি হবে। দুরূদটি আমি শুদ্ধ করে বলে দিচ্ছি, ভালো করে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ যদি আপনি যদি পড়েন, আল্লাহ তাআলা আপনার সংসারে এই তিনটি সূরা পড়ার কারণে টাকা পয়সা ধন দৌলত এত প্রচুর পরিমাণে দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ আপনাকে দান করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলগুলা করার তৌফিক দান করুন, দান করুন।